হ্যালো গাইজ, আমি অদিতি। আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলটিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো সিমুইয়ের পায়েস। তার জন্য ফার্স্টে আমি কিশমিশ নিয়ে নিয়েছি, কাজু বাদাম আর 2 প্যাকেট মতন সিমুই। সবগুলো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি আর 1 লিটার মতন গরুর দুধ। ফার্স্টে কড়াইয়ে আমি সিমুইটা ঢেলে দেব, সামান্য পরিমাণ ঘি দিয়ে দেব। ঘিয়ে আমি এই সিমুইটাকে নাড়াচাড়া করে ভালো করে হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব, নাড়াচাড়া করে নেব ভালো করে। ততক্ষণ আমি নাড়াচাড়া করব সিমুইটা, যতক্ষণ না সিমুইটা প্রপারলি ভাজা ভাজা হচ্ছে। দেখুন সিমুইটা প্রায় ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুধটা অ্যাড করব। দুধটা অ্যাড করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। সামান্য দুধটা ফুটে উঠবে এবং সিমুইটা হালকা সেদ্ধ হবে। দেখুন ফুটে উঠেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। তারপর এবার এর মধ্যে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। চিনিটা অ্যাড করে একটু নাড়াচাড়া করে নেব। এবার চিনিটা খানিকটা ফুটে ঘন হবে। দেখুন চিনিটা প্রায় ঘন ঘন হয়ে এসেছে ফুটে। এবার এর মধ্যে আমি কিশমিশটা অ্যাড করে দিচ্ছি আর আগে থেকে রেখে দেওয়া সেই কাজুটা দেখুন ঘন ঘন হয়ে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে দেব এটা দিয়ে। এবার একটু ফুটে উঠলেই পুরো ঘন ঘন হয়ে যাবে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। রেডি আমার সিমুইয়ের পায়েস। এটা একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আর যদি এই রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এই এতক্ষণ ধরে এই রেসিপিটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।